বাবার বাড়ি যাব আর ফেসিয়াল না করলে হয়? <laughs> এটা না আসলে হচ্ছে প্রচণ্ড নোংরা হয়ে গেছে, ট্যান পড়ে গেছে প্রচণ্ড।
চুলটা উঠাও,
আর তো হচ্ছে কি বলে, মানে আমি তো পার্লারে করতে পাইনি, যেহেতু সবাই ব্যস্ত ছিল নিজের নিজের কাজে, তো হচ্ছে বাড়িতে নিয়ে চলে এসলাম প্রোডাক্টগুলো।
পিছনে পিছনে।
তো আজকে করব আমি, আমার ভাগ্নি করে দিবে ঋতু। তো ঋতুর হাতে চলো স্ক্রাবটা করে নিই, আর কেমন হয় তোমরা দেখতেই পাবে কি কেমন করছে ঋতু। সামনে ও তো বাচ্চা মেয়ে, ওকে বলে বলে দিতে হবে, কিন্তু তবুও ভালোই কম বেশি মানে ওর ইচ্ছা আছে পার্লারের কাজটা, আমি জানি আগ্রহ আছে বলে ও চুল টুল কাটে, কখনো মেকআপ করে এরকমটা। হালকা জল নেই হাতে, এই যে এই জায়গাটা এরকম এরকম করবি।
কতটা তেল করছে,
হুম, এটাকে এইভাবে উঠো না, এইভাবে দাঁড়া, এটা এইভাবে করে এইভাবে এইভাবে কর দু হাতে। হ্যাঁ, হুম হুম, আবার এইদিকে, আবার এইদিকে। হুম,
চুলগুলো সব চলে আসছে।
ছাড়। হুম, তারপরে এটাকে এইভাবে কর, নাকটাকে এইভাবে। হ্যাঁ, তারপরে এটাকে এইভাবে কর, দেখি দেখিয়ে দিচ্ছি তোকে। এটাকে এইভাবে কর, তিন থেকে চারবার করবি একটা আঙুল নিয়ে।
ঠোঁটে।
হুম, তারপরে দাঁড়া দাঁড়া, আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে করে ফেসিয়াল করতে হয়। এটাকে নিয়ে এইভাবে এইট লিখবি, এইট এইট একটা আঙুল দিয়ে এইট লেখ, এইটা আঙুলে এখান থেকে এইভাবে এইট এইট, হ্যাঁ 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 এইট।
হবেই না আমার দ্বারা, কারণ কিছুই নাই। এরকম কি হবে এটা দিয়ে?
এগুলো ফেসিয়ালের স্টেপ সব তোকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছি, কেউ এরকম বলে দেয় না, আমি বলে দিচ্ছি এই ফেসিয়াল করবো না, আমি ফেসিয়াল ওরকম করেই করি, ব্যাস তিন থেকে চারবার কর। তো ঋতুরা মানে নতুন হাত, ও ফার্স্ট টাইম আমাকে করছে, ফার্স্ট টাইম মানে কোনো দিন এটা কাজ করেনি, কিন্তু তবুও ভালো করছে। আর ও কিন্তু যদি চেষ্টা করে অনেকটা শিখে নিতে পারবে। তো আমার গ্লোটা কেমন আসছে শুধু ওটা দেখো, আর আমি ওকে দেখিয়ে দেখিয়ে দিব, ও আমাকে করে দিবে।